23শে জানুয়ারি 2025, আজকের এই সকাল এবং আজকের এই শীতের আমেজ অনবদ্য নাকি?
আহ দারুণ। হ্যাঁ হ্যাঁ
এখানে আমরা কোচবিহারের সাগর দিঘিতে দাঁড়িয়ে আছি এবং সাগর দিঘির পাড়ে দুটো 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 চারটে এক্সটেন্ডেড পার্ট করা হয়েছে, অর্থাৎ পুকুরের আরও একটু কাছে আসা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের এখানে তো এসে পাহাড়ি এলাকায় এই দিঘিটা থাকলে সেটা দিঘি থাকতো না, সেটা হয়ে যেত একটা লেক, তাই না?
লেক। হ্যাঁ
মিরিকের লেক হয়ে গেছে।
হ্যাঁ,
যদিও মিরিকের অনেক বড় মানলাম, কিন্তু প্রাকৃতিক পরিবেশের ছোট্ট একটা জলাশয় মানে সেটা কিন্তু আমরা পুকুর বলবো না, সেটা আমরা লেক বললেই সেটাতে অনেক তার ভালো লাগবে, মাধুর্যতা পায় আর কি।
আরো ভালো লাগবে, আকর্ষণ বাড়বে।
কিন্তু এই কোচবিহারের সাগর দিঘি আমাদের কাছে কিন্তু সেই লেকের মানে স্বাদটা আমাদের দেয়।
হ্যাঁ, মনে হচ্ছে যে মিরিকের পাশে দাঁড়িয়ে আছি, মিরিকের লেকের পাশে দাঁড়িয়ে আছি।
মিরিকের
দারুণ ঠান্ডা পড়েছে, জমজমাট ঠান্ডা। হ্যাঁ, এবং কুয়াশা রয়েছে চারিদিকে কুয়াশা একদম। পাহাড়ি এলাকায় গেলে যেমন মনে হয় চারিদিকে কুয়াশা, একটু আবছা আবছা ভাব সেরকম রয়েছে। আর ঠান্ডা তো আমার দারুণ লাগছে
দারুণ ঠান্ডা, পাহাড়ে আমরা যাই এই ঠান্ডাটা পাওয়ার জন্য, তাই না?
জন্য।
সেই ঠান্ডা এসে আমাদের সামনে হাজির হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
23শে জানুয়ারির পিকনিক যাচ্ছে, সবাই দারুণ আনন্দে সবাই মেতে উঠেছে। সবাই আনন্দে থাকুন, আনন্দ করুন এবং অবশ্যই 23শে জানুয়ারির যে মহান দিন, নেতাজিকে আমরা স্মরণ করব এবং তার পথ অনুসরণ করব।
হ্যাঁ।
এই মানে ব্রতটা আমাদের কিন্তু নিতে হবে, কারণ বাঙালি হিসেবে আমাদের গর্ব করার মতো এনারাই।
খুব খুব কম সংখ্যক মানুষ আছে যাদের নিয়ে গর্ব করা যায়, তার হ্যাঁ, আর যাদের নিয়ে খুব খুব গর্ব করা যায় তাদের মধ্যে অন্যতম নেতাজি।
যাই হোক, আমরা সাগর দিঘির পাড়ে নেতাজি চর্চা, আশেপাশে অনেকেই যাচ্ছে প্রসেশন করে দেখছি, বা এই যে স্মরণ করলাম বছরে একদিনের জন্য হলো, হ্যাঁ, এবং সেটাও তো অনেক কিছু, হ্যাঁ, সেটাও অনেক কিছু।
হ্যাঁ, দেখছি অনেক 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 কিছু। হ্যাঁ, বাড়িতে কম্বলের তলায় না থেকে যদি একটু ঘুরে বেড়ানো যায় না, তাহলে আর বাইরে যেতে হয় না।
এবং
হ্যাঁ, কুচবিহারে কত কিছু রয়েছে অজানা জায়গা। আমি তো দিব্যেন্দুকে এক্সপ্লোরার বলি। হ্যাঁ, এক্সপ্লোরার দিব্যেন্দু, ও যা খুঁজে বেড়ায়, ওর যা কন্ট্যাক্ট বা নেটওয়ার্ক, মানে মানে দারুণ আর কি ব্যাপারটা আর কি।
যত মাটির কাছে যাওয়া যাবে তত মনটা মাটির মতো থাকবে।
হ্যাঁ, তত হ্যাঁ, মাটির কাছে থাকতে হবে, মাটিতে পা ফেলে থাকতে হবে।
মাটিতেই তো মিশে যেতে হবে একদিন, আজ বা কাল মাটিতেই মিশে যেতে হবে।
হ্যাঁ, মিশে যেতে হবে, আজ বা কাল।
অতএব চলুন মাটির কাছে যাই, অ্যাটলিস্ট মনটাকে মাটির কাছে নামিয়ে নিয়ে আসি।
হ্যাঁ,
মনের মধ্যে যত অহংকার, মনের মধ্যে যত মানে ক্লিশতা, মনের মধ্যে যত মানে মানে হাই ব্যাপার যে না আমি আমার সোসাইটি হাই, এ হাই, ও হাই, আরে কোনো কিছুই হাই নয়, সবই ফ্ল্যাট, সব ফ্ল্যাট, <laughs> কিছুই নেই।
ক্লিশতা। হ্যাঁ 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 হ্যাঁ
ভালো থাকবো এটাই ব্রত, কিন্তু পাশাপাশি মানে ভালো থাকাটাই লক্ষ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জীবনে আমি মানে অনেক উঁচু হয়েছি, এ কিছু নেই।
মানে পীযূষের একটা কবিতা আছে, ও দারুণ একটা লাইন আমি বলি, বাঁচিবার হাউস নাই মেটিতে আয়ু ফুরিয়া যায়, আয় রে আয় সোনার জীবন আরো কাছে আয়।
ওটা হচ্ছে গান, গান, হ্যাঁ।
কাছে, হ্যাঁ, গান এবং কবিতাই আর কি, কবিতা মূলত।
বাঁচিবার হাউস নাই মিটিতে আয়ু ফুরি যায়, আয় রে মোর সোনার জীবন আরো বগলায়, আরো বগলায়।
আয় রে আর সোনার জীবন আরো কাগল, আহায় আরো বগলা, আহা হা, জীবন, হ্যাঁ হ্যাঁ,
বাঁচিবার হাউস নাই মিটিতে আয়ু ফুরি যায়, আহায় রে মোর সোনার জীবন আরো বগলায়, আরো বগলায়।
আয় রে মোর সোনার জীবন আরো বগলা, আহায় আরো বগলা।
বগলে মানে কাছে, সোনার জীবনটা আরো কাছে আসুক,
হ্যাঁ, জীবনকে কাছে থেকে দেখতে হয়, একদম কাছে, ওই মানে খুব কাছে থেকে দেখলে জীবন কি বোঝা যায়। আর মানুষের সঙ্গে মিশলে, যে মাটির সঙ্গে যারা মানুষ, হাই লেভেল না, মাটির সঙ্গে যারা মিশে আছে, প্রকৃতির সঙ্গে মিশে আছে, বনাঞ্চলের সঙ্গে মিশে আছে, নদীর সঙ্গে মিশে আছে, সেই মানুষগুলোকে যদি দেখা যায়, তাদের সাথে কথা বলা যায়, অনেক কিছু শেখা যায়, যেটা যেটা কোথাও আর শেখা যায় না বলে আমি মনে করি।
জীবনের সরলতা পাওয়া যায়।
হ্যাঁ, এবং এরকম কিছু, হ্যাঁ, আমি এরকম কিছু মানুষকে দেখেছি দিব্যেন্দুর সৌজন্যে।
যত হাই সোসাইটিতে মেশা যাবে তত জীবনটা জটিল হবে।
দিব্যেন্দু অনেক গল্প করে, হ্যাঁ, আজকেও একটা গল্প শুনলাম, সেই গল্পের যে নায়ক তার কাছে একদিন যাব।
যাব।
<laughs> বাই।
বাই।